আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার কিউটিল এস এবং ব্রঙ্কোভেট এবং ডক্সি এ ভ্যাট এই তিনটা মেডিসিন একসাথে মিশিয়ে আপনার 5 লিটার পানিতে সব মুরগির পাত্রকে আজকে আমি দিয়ে দেব। তো এদিকে আবার আপনার আম্মু ব্রুডিংয়ের বাচ্চার জন্য ওষুধ নিয়ে এসেছে, ওষুধ দিতে হবে। হাইড্রোসল স্যালাইনটা আজকে ব্রুডিংয়ের বাচ্চাগুলোকে দিয়ে দেব। তো এইদিকে সকালবেলা মুরগিগুলো বের হওয়ার জন্য প্রচুর পরিমাণে মানে লাফালাফি করতে ঠোকরাঠুকরি, তো মুরগিগুলোকে ছেড়ে দিলাম তাড়াতাড়ি করে। তো মুরগি এখানে সকাল থেকে ডাকাডাকি শুরু করে দেয়। তো এইদিকে আব্বু আবার আমার মুরগির তেরপালগুলো উঠিয়ে দিচ্ছিল, কারণ মুরগির তেরপালগুলো না উঠিয়ে দিলে মুরগি আপনার ভিতরে প্রচুর পরিমাণে গ্যাসের সৃষ্টি হয়, সেখান থেকে রোগবালাই হয়ে থাকে। তো আজকে আবহাওয়াটা ভালোই ছিল, নীল আকাশ পরিষ্কার। তো আম্মু এখানে 5 লিটার পানিতে ওষুধগুলো সব পাত্রে ভরে দিচ্ছিল, কারণ আমি ওষুধগুলো মিক্স করে দিয়েছি এবং আম্মু আমাকে হেল্প করতেছিল ভরে দেওয়ার জন্য। তো তারপর সেখান থেকে ভরে আপনার ওষুধগুলো প্রত্যেকটা মুরগিকে দিয়ে দিলাম। তো মুরগি এখানে আপনার প্রচুর পরিমাণে পানি খাচ্ছে। পানি খাওয়া মানে হলো ওষুধ খাওয়ানো হবে, তো ওষুধ খাওয়াটা কমপ্লিট করা হয়ে যাচ্ছে। তো সকালবেলা আগে সবসময় খাবারের আগে পানি দিলে ওষুধ খাওয়াও হয়ে যায়। তো আমি সকালবেলা এই কারণেই আপনার মেডিসিনটা আগে দিয়ে থাকি, কারণ খাঁচা থেকে বের হয়েই মুরগিগুলো পানি খাওয়ার জন্য মানে পাগল হয়ে যায়। তো এদিকে আমার একটা মুরগি আপনার বুক ফুলিয়ে পাখা ঝুলিয়ে অনেক মানে বাচ্চাটা বসে আছে, তো সেটাকে আম্মু ধরে ওষুধ খাওয়াচ্ছিল। তো এদিকে ব্রুডিংয়ের বাচ্চাকে হাইড্রোসল স্যালাইনটা দিয়ে দিলাম। তো এরপরে আম্মু আরও 2টা ডিম নিয়ে আসলো, এরপরে আরও 5টা ডিম নিয়ে আসলো মাশাআল্লাহ দিলে। তো প্রচুর পরিমাণে আমি এখন ডিম পাচ্ছি, তো ডিমও সেল করতেছি। তো আপনারাও যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন আমার কাছ থেকে। তো এদিকে হাইড্রোসল স্যালাইনটা আমি দুপুরে আগ দিয়ে দিয়ে দিয়েছি। তো এদিকে আরেকটা ডিম পেরেছে। তো এদিকে আব্বু এবং আমি মুরগির মাঝখান দিয়ে একটা পার্টিশন দিচ্ছি, কারণ এখানে এক মাসের বাচ্চা রাখবো, এখানে আরেক মাসের বাচ্চা রাখবো, মানে আপনার দুই ভাগে বাচ্চাগুলোকে আলাদা করে রাখবো, এই কারণে মাঝখান দিয়ে পার্টিশন দিয়ে দিলাম। এরপরে হাইড্রোসল স্যালাইনটাও এখানে দিয়ে দিচ্ছি, কারণ মুরগিটা যদি হাইড্রোসল স্যালাইনটা খায় তাহলে মুরগিটাও ভালো হবে। তো এখানে আরও 2টা ডিম পেরেছে। তো মশলা দিলে বিকালবেলা মুরগিগুলোকে খাবার দিয়ে দিলাম। তো এখানে আমার একটা মুরগি আপনার হঠাৎ করে পা প্যারালাইজ হয়ে যাচ্ছে। তো এই লাল মুরগিটা এবং আপনার একটু প্যারালাইজ হয়ে গেছে। তো এটাকে আমি এখন অ্যামাইনো ভিটামিনটা দেবো, এটা হলো অ্যামাইনো প্লাস। তো অ্যামাইনো প্লাসটা মুরগিটাকে দিয়ে দিচ্ছি জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এদিকে আমি ইনকিউবেটারের আমার খেয়ালই ছিল না যে আমার ইনকিউবেটারের আর্দ্রতা খুব কম, তো আর্দ্রতা কমে গিয়েছে। তো এই কারণে আর্দ্রতা বাড়ানোর জন্য ইনকিউবেটারে পানি দিয়ে দিলাম, কারণ আর্দ্রতা কমে গেলে আপনার ডিমগুলো ফুটতে সমস্যা হয়ে যাবে।